প্রথমে গণেশজিকে অভিষেক করে নেবেন। পঞ্চামৃত দিয়ে গণেশজিকে প্রথমে সুন্দর করে অভিষেক করাতে হবে। তারপরে জল দিয়ে আবার স্নান করিয়ে ভালো করে মুছে পরিষ্কার করে একটি লাল কাপড় পেতে দেবেন একটি আসনের মধ্যে, বা হলুদ রঙের বস্ত্র আসনে পেতে দেবেন। তারপরে ঠাকুরের মূর্তি বা ছবিটাকে বসাবেন। এবার হচ্ছে গণেশজির দুই পাশে কিন্তু দুটি সুপারি রাখবেন। দুটি সুপারির মধ্যে একটু হলুদের ফোঁটা, তারপর সিঁদুরের ফোঁটা দেবেন। এটা ঋদ্ধি আর সিদ্ধিকে মানা হয়। গণেশজির দুটো স্ত্রী, যার নাম ঋদ্ধি এবং সিদ্ধি। গণেশজির কপালে কিন্তু চন্দনের ফোঁটা দেবেন কেশর দিয়ে মিশিয়ে, বা অশ্বগন্ধা যদি থাকে সেইটার ফোঁটাও দিতে পারেন।
ওম গং গণেশায় নমঃ। আবার দাও। ওম গং গণেশায় নমঃ।
এই পুজোটা কিন্তু ছোট্ট বাচ্চারা অবশ্যই পালন করতে পারে।
আবার দাও।
করলে পড়াশোনায় মনোযোগ হবে, পড়াশোনায় ভালো হবে এবং বুধের যদি কোনো দশায় ভুগছে কোনো বাচ্চা, তাহলে সেই দশাটাও কিন্তু কেটে যাবে।
তিনবার বলো ওম গং গণেশায় নমঃ।
পড়াশোনায় মনোযোগ বাড়াতে, বাচ্চার দুষ্টুমি কম করতে গিয়ে এই পুজোটা কিন্তু করতে পারেন, খুব ভালো ফলাফল দেবেন।
বলো আবার,
দেখতেই পাচ্ছেন আমার ছেলেও এই পুজোটা করছে।
আবার।
ওম গং গণেশায় নমঃ।
Good boy. বলো ওম গং গণেশায় নমঃ।
ওম গং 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 গণেশায় নমঃ। ওম গং গণেশায় নমঃ।
এইভাবে পুজো কিন্তু প্রতি বুধবারেই করতে পারে বাচ্চারা। এইভাবে যদি আপনারা বাচ্চাদেরকে প্রতি বুধবারেই বাড়িতে গণেশজি পুজো করান, তাহলে কিন্তু বাচ্চাদের বুধের দশা কেটে যাবে, বুধ ভালো হবে, স্ট্রং হবে, বুদ্ধি জ্ঞান বাড়বে এবং পড়াশোনায় মনোযোগী হবে, চঞ্চলতা অনেক কম হবে।
গণেশায় নমঃ। ওম গং গণেশায় নমঃ। এবার
জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা জকি পার্বতী পিতা মহাদেবা।
ভিডিওটা সবার সাথে শেয়ার করে দিন, যাতে সবাই করে উপকৃত হয়।
জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা জকি পার্বতী পিতা মহাদেবা, কাল হরো রোগ হরো।
27শে আগস্ট বুধবার গণেশ পুজো। সকাল সকাল পুজোটা করে নেবেন, কারণ দুপুর 3টের মধ্যে কিন্তু চতুর্থী শেষ হয়ে যাবে। গণেশজিকে প্রথমেই পঞ্চামৃত অভিষেক করবেন, তারপরে ভালো করে মুছে নিয়ে একটি লাল আসনের ওপর বা হলুদ রঙের আসনের ওপরে বসাবেন। মানে কাপড়টা যেন লাল বা হলুদই হয়ে থাকে। হলুদ রঙের বস্ত্র পরিয়ে দেবেন অথবা চেলি কাপড় দিয়ে গণেশজির মাথার ওপরে দিয়ে দেবেন। তারপরে সাতখানা করে যে দূর্বা রয়েছে, দূর্বাগুলোকে ভালো করে ধুয়ে নেবেন, ধুয়ে হলুদ রঙের ধাগা দিয়ে বেঁধে নেবেন। গণেশজির কাছে ওই দূর্বাটা রেখে দেবেন। তার ওপর একটুখানি সিঁদুর আর একটুখানি চাল ছিটিয়ে দেবেন, আতপ চাল ছিটাবেন। গণেশজির দুই পাশে কিন্তু দুটো সুপারি রাখবেন। একটি সুপারি মানে দুটো সুপারির মধ্যেই কিন্তু অল্প করে হলুদের ফোঁটা, তারপর সিঁদুরের ফোঁটা দিয়ে দেবেন। একটি সুপারি ঋদ্ধি, একটি সুপারি সিদ্ধি। মানে ঋদ্ধি সিদ্ধি হচ্ছে গণেশের দুই বইয়ের নাম। এবং হচ্ছে লাড্ডু, কলা, বিভিন্ন রকমের ভোগ দিতে পারেন বানিয়ে বাড়িতে। তারপরে হচ্ছে ফল প্রসাদ দিতে পারেন, মোদক দিতে পারেন, ঠিক আছে। এগুলো কিন্তু ভালোবাসি গণেশ ঠাকুর। এবং গণেশ ঠাকুরের পুজোতে কোনোভাবেই তুলসীর ব্যবহার করবেন না কোনো পুজোতেই।
প্রসাদেও তুলসী ব্যবহার দেবেন না। ঘিয়ের প্রদীপ দিয়ে আরতি করবেন, পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করবেন, কর্পূর এবং ধুনোর ব্যবস্থা রাখবেন, সেগুলো দিয়ে সুন্দর করে আরতি করবেন। ওম গং গণপতেই নমঃ মন্ত্রটিকে জপ করবেন এবং বাড়ির মেন দরজায় একটু ফুল দিয়ে আর পান পাতা দিয়ে ওর উপরে প্রদীপ জ্বালিয়ে, লোবান জ্বালিয়ে রাখবেন, যাতে বাড়িতে ঋদ্ধি সিদ্ধির আগমন ঘটে। এইভাবে বাড়িতে পুজো করুন, ভালো ফলাফল পাবেন। ভুল করেও দেবেন না গণেশ পুজোতে এই জিনিসটি। এই জিনিসটি যদি আপনি দিয়ে দেন ভুল করেও, তাহলে আপনার জীবনে নানান ধরনের বাধা, বিঘ্ন, সমস্যা এবং ভয়ঙ্কর রকমের পরিস্থিতি শুরু হয়ে যাবে, বুধের দশাও শুরু হয়ে যেতে পারে। ভুল করেও কিন্তু আপনারা সব ঠাকুরকে তুলসী পাতা দেবেন না, কারণ তুলসী সব দেবদেবী কিন্তু গ্রহণ করেন না। কৃষ্ণ ঠাকুরের অবশ্যই খুবই প্রিয়, গোপালের প্রিয়, কিন্তু তাই বলে সব দেবদেবীকে তুলসী দেওয়া যায় না। এই ভিডিওটা বিশেষ তাদের জন্য যারা সব পুজোতেই তুলসী পত্র ব্যবহার করে থাকেন বা কিছু পণ্ডিত, কিছু ব্রাহ্মণ সব জায়গাতেই তুলসী দিয়ে দেন। মা কালী, মহাদেব এবং গণেশ ঠাকুর এবং আরও অনেক দেবদেবী রয়েছে যাদের তুলসী পাতা একদমই দিতে নেই। গণেশ পুজোতে কিন্তু তুলসী পাতা দেবেন না। তুলসীর জায়গায় আপনারা বেলপাতা, দূর্বা এগুলো ব্যবহার করুন। বিশেষ করে এটার খেয়াল রাখতে হবে যাতে পুজোর কোনো প্রসাদের থালিতে বা গণেশজির কাছে কোনোভাবে তুলসীপত্র ব্যবহার যাতে না হয়, কারণ গণেশজিকে অভিশাপ দিয়েছিলেন তুলসী এবং তুলসীকে রিটার্ন অভিশাপ করেছিলেন গণেশজি। এই জন্য গণেশজির শত্রু হচ্ছে তুলসী, তাই তুলসী কিন্তু পুজোতে ব্যবহার হবে না। ভিডিওটা সবার সাথে।